হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যে দর্শন শাস্ত্রের দিক থেকে পৃথিবীর কোন ধর্মটি সঠিক বা কোন ধর্মটি সঠিক নয়। এখানে একটা কথা বলে নেওয়া দরকার, আসলে পৃথিবীর কোন ধর্মটি সঠিক, কোন ধর্মটি সঠিক নয়, এটি কিন্তু দর্শনের আলোচিত বিষয় নয়। তবে হ্যাঁ, সৃষ্টিকর্তা এবং আত্মা নিয়ে দর্শন কিছু মৌলিক বিষয় আলোচনা করে থাকে, কিছু মৌলিক দিক আলোচনা করে। ওই সকল মৌলিক দিকগুলো যদি আপনারা জানতে পারেন, অর্থাৎ আত্মা সম্পর্কে কিছু মৌলিক দিকসমূহ এবং ঈশ্বর সম্পর্কে কিছু মৌলিক আলোচনা যদি আপনারা জানতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পৃথিবীর কোন ধর্মটি সঠিক, কোন ধর্মটি সঠিক নয়। তো চলুন আজকে এই বিষয়ে কথা বলবো। সঙ্গে আছে আমি প্রফেসর ইফতেখার আহমেদ রতন। তো আপনারা হয়তো জানেন যে ঈশ্বর সম্পর্কে আলোচনা করা দর্শনশাস্ত্রের একটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট। আপনারা জানেন যে কসমোলজি, তারপর আপনার ontology, metaphysics, philosophy of religion এবং থিওলজি, এগুলো হচ্ছে দর্শন শাস্ত্রের খুব ইম্পর্ট্যান্ট ব্রাঞ্চ, যেগুলো ঈশ্বর নিয়ে আলোচনা করে থাকে। আর আত্মা নিয়েও দর্শনশাস্ত্র খুব ব্যাপকভাবে আলোচনা করেছে। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে নেওয়া দরকার, আত্মা সম্পর্কে দার্শনিক যুক্তিগুলো সবসময় সঠিক প্রমাণিত হয়নি। আত্মা সম্পর্কে অনেক দার্শনিকের যুক্তিগুলো অসার এবং অকার্যকর প্রমাণ হয়েছে। আর আত্মা সম্পর্কে আমরা যে সঠিক দার্শনিক মতবাদ পেয়েছি দর্শনের কাছ থেকে, আত্মার বৈশিষ্ট্য কী, আত্মার লক্ষ্য কী, আত্মা কি চায়, আত্মার উদ্দেশ্য কী, আত্মার ফাইনাল ডেস্টিনেশনটা কি, এই সকল যে বিভিন্ন ক্যারেক্টার বা এই সকল যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো আমরা দর্শন শাস্ত্র থেকে জানতে পারি আত্মা সম্পর্কে। তো আত্মা সম্পর্কে ওই সকল বৈশিষ্ট্যগুলো পরিশেষে আপনার দেখা যায় যে আত্মা সম্পর্কে যে বৈশিষ্ট্যগুলো চূড়ান্তভাবে দর্শন আলোচনা করে, সেগুলো শেষমেশ দেখা যায় ঈশ্বরের বৈশিষ্ট্য হয়ে দাঁড়ায়। তার মানে আত্মার বৈশিষ্ট্যটা ব্যাখ্যা করতে গিয়ে একসময় সেটি ঈশ্বরের বৈশিষ্ট্য হিসেবে দাঁড়িয়ে যায়। যেহেতু আত্মা ইটসেলফ, মানে সোল ইটসেলফ is god, অর্থাৎ আত্মাই কিন্তু ঈশ্বর। তো চলুন, ফার্স্ট অফ অল আমরা ঈশ্বর নিয়ে আলোচনা করব যে দর্শনশাস্ত্র ঈশ্বর নিয়ে কিভাবে আলোচনা করে থাকে। আপনারা হয়তো জানেন যে ঈশ্বর সম্পর্কে দর্শনশাস্ত্র কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে আলোচনা করেছে, যেটি আমরা মেটাফিজিক্স বা অধিবিদ্যা পেয়ে থাকি। ঈশ্বর কি, ঈশ্বরের বৈশিষ্ট্য কি, তারপর ঈশ্বরের কার্যকলাপ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু আমরা কিন্তু বৈশিষ্ট্যগুলো দর্শন শাস্ত্র থেকে পেয়ে থাকি, যেটি ঈশ্বর নিয়ে আলোচনা করে। তো চলুন এখন আমরা আত্মা সম্পর্কে দর্শন কি বলে সেটি আলোচনা করব। ঈশ্বর সম্পর্কে আলোচনা আসলে ব্যাপক, বিশাল। তবে আপনাদেরকে মৌলিকভাবে আমি এই কথাটাই বলবো, ঈশ্বর সম্পর্কে আমরা বিভিন্ন ধর্মশাস্ত্রে যা জানতে পাই, দর্শনশাস্ত্র মূলত তার অনেক কিছু আলোচনা করে, সব কিছু দর্শনশাস্ত্র গ্রহণ করেনি। তবে বেশ কিছু মৌলিক বিষয় গ্রহণ করেছেন। কারণ দর্শন আসলে যাচাই বাছাই না করে কোনো মতবাদকে গ্রহণ করে না, সেটা আপনারা ভালো করেই জানেন। তো অনেক ধর্মীয় গ্রন্থে ঈশ্বর সম্পর্কে যে আমরা বৈশিষ্ট্য পেয়ে থাকি, তার সবগুলো কিন্তু দর্শনশাস্ত্র গ্রহণ করেনি। কেননা সে বৈশিষ্ট্যগুলো দর্শনশাস্ত্রের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, সেই জন্য দর্শন এগুলোকে আপনার রিফিউজ করেছে। তা দর্শন তার নিজের অ্যাঙ্গেল থেকে ঈশ্বর সম্পর্কে বর্ণনা করেছেন, যেটি আমরা মেটাফিজিক্স বা অধিবিদ্যা পেয়ে থাকি। তো সেটি আমার একটা আলাদা ভিডিও আছে, আপনারা সেটি দেখে নেবেন যে ঈশ্বর সম্পর্কে বা আল্লাহ সম্পর্কে দর্শন শাস্ত্র কি বলে। তো চলুন আমরা এখন আলোচনা করব যে আত্মা সম্পর্কে দর্শন শাস্ত্র কি বলে। চলুন আমরা সেই বিষয়টি একটু আলোচনা করি। আত্মা নিয়ে দর্শনশাস্ত্র কি বলে সেটি আমার একটি আলাদা ভিডিও আছে, আমি আত্মার বৈশিষ্ট্য নিয়ে আলাদা ভিডিও করেছি। তো যাই হোক, সেখান থেকে সামারি করে একটু বলি যে আত্মা সম্পর্কে দর্শনশাস্ত্র কি বলে। আত্মা সম্পর্কে দর্শনশাস্ত্রের মৌলিক দিকগুলো হলো যে আত্মার কোনো আকার নেই। ফার্স্ট অফ অল, আত্মার কোনো আকার নেই, এটি সর্বব্যাপী। আর আত্মার না আছে জন্ম, না আছে মৃত্যু। তো আত্মার কোনো অভাববোধ নেই, আত্মা আপনার সেটি এটার কোনো অপূর্ণতা নেই, আত্মা সবসময় পূর্ণ, আত্মার কোনো অভাববোধ নেই, কারণ সেটি সবসময় পূর্ণ। আর আত্মার জন্ম নেই, মৃত্যু নেই। তাহলে এই আত্মার সম্পর্কে অনেক বৈশিষ্ট্য আছে। আত্মার সম্পর্কে বৈশিষ্ট্যগুলো আলোচনা করতে গিয়ে এক সময় দেখা যায় আমরা আলোচনা করতে আলোচনা করতে বৈশিষ্ট্যগুলো আলোচনা করতে গিয়ে গিয়ে আমরা এক সময় একটা চরম সিদ্ধান্তে পরিণত হই, চরম সিদ্ধান্তে উপনীত হই। তখন আমাদেরকে কিন্তু বাধ্যতামূলকভাবে এই কথাটাই বলতে হয় যে আত্মা নিজেই ঈশ্বর। তার মানে আত্মার যে বৈশিষ্ট্যগুলো দেখেন, আমি একটু আগে একটা কথা বললাম যে আত্মার না আছে জন্ম, না আছে মৃত্যু, আত্মা কোনো বিশেষ জায়গায় আবদ্ধ নয়, তো আত্মা সর্বব্যাপী। তাহলে এই সকল বৈশিষ্ট্য কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে প্রযোজ্য। তার মানে আমরা আত্মার বৈশিষ্ট্য আলোচনা করতে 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 একসময় কিন্তু আমাদের এইটাই মেনেই নিতে হয় যে আত্মা আসলে ঈশ্বর। এটা দর্শনশাস্ত্র কিন্তু খুব ব্যাপকভাবে আলোচনা করেছে। আমি এ নিয়ে আলাদা ভিডিও করেছি, তো আপনারা হয়তো সেটা দেখলেও জানতে পারবেন। তো সেখান থেকে সামারি করে আপনাদেরকে আমি যে কথাটা বলছি যে আত্মার বৈশিষ্ট্যগুলো আলোচনা করলে আমরা পরিশেষে জানতে পারি যে আত্মা নিজেই কিন্তু ঈশ্বর।
ভিউয়ার, আত্মা এবং ঈশ্বর নিয়ে আমি এতক্ষণ যা বললাম, আপনি যেই ধর্মেরই হন না কেন, এখন যদি দেখেন যে আত্মা সম্পর্কে এই দার্শনিক মতবাদের সাথে আপনার ধর্মের যদি মিল পান, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি প্রপার ওয়েতে আছেন। আত্মা সম্পর্কে যে ব্যাখ্যাগুলো করলাম, যে বৈশিষ্ট্যগুলো করলাম, মানে আমি আসলে সামারি করে বলেছি, কারণ আত্মা এবং ঈশ্বর সম্পর্কে হিউজ আলোচনা। যতটুকু বলেছি, এই আলোচনাটা যদি, এই বৈশিষ্ট্যগুলো যদি আপনার ধর্মের প্রদত্ত যে বৈশিষ্ট্য আত্মা বা ঈশ্বর সম্পর্কে আপনার ধর্ম যে ডেসক্রিপশনটা দিয়ে থাকে, যে বর্ণনা দিয়ে থাকে, সেটা যদি আমাদের সাথে মিলে যায় বা দর্শন শাস্ত্রের সাথে মিলে যায়, তাহলে আপনি ধরে নেবেন যে আপনি আসলে প্রপার ওয়েতে আছেন। তার মানে আত্মা এবং ঈশ্বর সম্পর্কে আপনার ধর্ম আপনাকে সঠিক একটা মেসেজ দিয়েছে। তবে এখানে একটা কথা বলে নেওয়া দরকার, পৃথিবীতে কিছু কিছু ধর্ম আছে যারা কিন্তু আত্মা সম্পর্কে ডিটেলস তারা বর্ণনা করতে সম্মত নয়। তার কারণ হচ্ছে এতে একটু সাধারণ যারা জনগণ আছে তাদের ক্ষেত্রে এটা একটা প্রবলেম হতে পারে। এর জন্য অনেক ধর্ম কিন্তু এটিকে একটু হাইড করে আলোচনা করেছে, সাধারণ লোক যেন সেটাকে মিসআন্ডারস্ট্যান্ডিং না করে। তো এখন এই আত্মা বা ঈশ্বর নিয়ে যে বৈশিষ্ট্যগুলো বললাম, মৌলিক বৈশিষ্ট্য, আর সেটি যদি আপনার ধর্মের সাথে মিলে যায় তাহলে আপনি শিওর থাকেন যে আপনার ধর্মটি অবশ্যই সঠিক পর্যায়ে আছে। আরও আলোচনা আছে, সেই আলোচনাগুলো কিন্তু আপনার ধর্মের সাথে আপনার অ্যাডজাস্টমেন্ট করতে হবে। তো চলুন আমরা ঈশ্বর এবং আত্মা সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিয়েছি, কারণ ছোট পরিসরে ভিডিওতে হিউজলি এটা আলোচনা করা সম্ভব নয়। যতটুকু বলেছি এটা একটু কাইন্ডলি মাথায় রাখবেন। এখন বিষয় হচ্ছে যে, যেহেতু আমি বলেছি ধর্ম নিয়ে আলোচনা করা ফিলসফির উদ্দেশ্য নয়, তাহলে এখন কিন্তু একটা ভালো জায়গায় আমি আসছি। এই জায়গাটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গা। এই জায়গা থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার ধর্ম আপনাকে সঠিক পথে নিচ্ছে কিনা। এই যে দেখেন ঈশ্বর বা আত্মা নিয়ে বললাম, এই ঈশ্বর আত্মার পরে তৃতীয় যে বর্ণনাটা সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে আত্মা অ্যাকচুয়ালি এটা কি এবং এটা কি চায় এবং এটার অ্যাকচুয়ালিটি কি এবং এটার মুক্তি কিভাবে সম্ভব। যেহেতু আমরা মানুষ, আত্মা আমাদের সাথে আছে। এখন কথা হচ্ছে যে আমরা যদি আত্মা নিজে গড হয়, আত্মা যদি নিজে ঈশ্বর হয়, কিন্তু আমরা আত্মা আমাদের মধ্যে আছে বা আমরা আত্মার অধিকারী, তাহলে আমরা তো আমাদের মধ্যে সেরকম কিছু মিরাকল বা সেরকম কিছু মানে ঈশ্বরের যে বৈশিষ্ট্য, যেহেতু আত্মা ইকুয়াল টু ঈশ্বর, তাহলে আমরা তো দেখা যায় জগতের সবচেয়ে বড় অভাবী। তাহলে আত্মা যদি ইটসেলফ গড বা ঈশ্বর হয়, তাহলে আমরা কেন এত অভাবী? সবার মধ্যে তো আত্মা আছে, তাহলে আমরা কেন অভাবী? আমাদের কেন অভাব যায় না? আমাদের কেন আকাঙ্ক্ষা যায় না? আমরা কেন নিজেদেরকে অসহায় মনে করি? আমরা কেন নিজেদেরকে রোগা মনে করি? আমরা কেন নিজেদেরকে নানান দিক থেকে ইনফেরিয়র মনে করি? আমরা কেন নিজেদেরকে নানান সমস্যায় জর্জরিত অবস্থায় দেখতে পাই? যেহেতু একটু আগে আমি এটা স্বীকার করেছি যে আত্মাই কিন্তু ঈশ্বর। তাহলে এখানে বিষয়টা হচ্ছে আত্মা যদি ঈশ্বর হয়, তাহলে এখানে প্রবলেম হচ্ছে কি? যে আত্মা যদি ঈশ্বর হয় তাহলে আমাদের এত সমস্যা কেন? আমরা এই পার্থিব জীবনে কেন এত সমস্যার সম্মুখীন হচ্ছি? এটা একটু আলোচনা করার বিষয়। এই জায়গাটা আপনারা একটু খুব মনোযোগ সহকারে শুনবেন। ফিলোসফি কিন্তু আত্মমুক্তি নিয়ে খুব ব্যাপক এবং একটা ফান্ডামেন্টালভাবে আলোচনা করেছে আত্মমুক্তি কিভাবে সম্ভব। অর্থাৎ একটা প্রসিডিওর আপনার সামনে ছড়িয়ে দিয়েছে ফিলোসফি, যে আপনি যদি আত্মমুক্তি পেতে যান আপনাকে অবশ্যই অবশ্যই এই পদ্ধতিতে আপনাকে এগোতে হবে, এটার কোনো অল্টারনেটিভ নেই। তার মানে এই আত্মমুক্তি আমাদের চূড়ান্ত লক্ষ্য। একটা মানুষের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে আত্মমুক্তি। সে যখন আত্মমুক্তি অর্জন করে সে তখন নিজেই কিন্তু গড বা ঈশ্বর হয়ে যায়। সে আপনার অ্যাপারেন্টলি তাকে মানুষ মনে হতে পারে, কিন্তু তার যে অভ্যন্তরীণ বিষয়টা সেটা কিন্তু আপনার ঈশ্বরের কাছাকাছি। আপনারা হয়তো দেখেছেন যারা মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেছেন, তাদের মধ্যে কিন্তু আমরা অসাধারণ কিছু অ্যাক্টিভিটিস দেখতে পেতাম। তো আপনারা জানেন যে এই সকল অ্যাক্টিভিটিসটা মানুষের পক্ষে তখনই অর্জন করা সম্ভব, মিরাকল, অলৌকিক ক্ষমতা, অনেক কিছু। একটা মানুষের অভাব নেই, রোগ তাকে আক্রান্ত করতে পারে না, অভাব তাকে স্পর্শ করতে পারে না, আগুন তাকে জ্বালাতে পারে না, এই প্রাকৃতিক পরিবেশ তাকে কোনো সমস্যা করতে পারে না, পার্থিব কোনো কিছুই তাকে বিন্দু পরিমাণ স্পর্শ করতে পারে না, সে সব কিছুর ঊর্ধ্বে। এটা মানুষের পক্ষে এই ধরনের যেই বিষয়গুলো আমি বললাম, এটা মানুষের পক্ষে তখনই অর্জন করা সম্ভব হয় যখন সে স্রষ্টার নৈকট্য অর্জন করে। স্রষ্টার নৈকট্য অর্জন করার জন্য ফিলোসফি কিন্তু একটা প্রসিডিউর, একটা কোর্স ম্যাটেরিয়াল আপনাকে দিয়েছে, যে কোর্স ম্যাটেরিয়ালের মাধ্যমে কিন্তু আপনি আত্মমুক্তি অর্জন করতে পারবেন এবং আত্মমুক্তি অর্জন করার মধ্যে দিয়ে আপনি মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবেন। আত্মমুক্তি নিয়ে আমি আগেও কিছু সেভারাল ভিডিও করেছিলাম, তারপর একটু সংক্ষেপে বলি যে আমাদের কিছু প্রবলেম আছে, যে প্রবলেমের কারণে আমরা আত্মমুক্তি অর্জন করতে পারছি না। এই সকল প্রবলেমগুলোকে আমি এক কথা যদি আপনাদেরকে বোঝাতে চাই, এবং সেটা আমি বোঝানোর চেষ্টা করব, কারণ এখানে প্রবলেমগুলো যদি আমি আলোচনা করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর যেহেতু আমি আত্মার মুক্তি নিয়ে আলাদা ভিডিও করেছি, সো আপনারা সেটা দেখে নেবেন। তো ওই ভিডিওটার সামারি করে আপনাদের একটা কথা বলছি যে আপনার হৃদয় যখন পৃথিবীর যাবতীয় লোভ, আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া থেকে মুক্ত হয়ে শুধুমাত্র পরমাত্মা বা ঈশ্বরের সন্ধানে লিপ্ত থাকবে, তখনই আপনি আত্মমুক্তি অর্জন করতে পারবেন। আমি একটু বিষয়টা ব্যাখ্যা করার চেষ্টা করব। ফর এক্সাম্পল, ধরেন একজন ব্যক্তি ক্রিটিক্যাল একটা ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে।
তার ধন সম্পদ, তার টাকা পয়সা, তার স্ত্রী, তার সন্তান সন্ততি এগুলো কোনো কিছু তার কাছে মূল্য নেই। সে জানে যে সে মৃত্যুর কাছাকাছি, সে 4 স্টেজে চলে আসছে। ডক্টরও বলেছেন আর কোনো উপায় নেই চিকিৎসা করার। সে জানে মৃত্যু তার অনিবার্য। ওই সময়টা পৃথিবীর কোনো কিছুই তার কাছে কোনো মূল্য থাকে না। পৃথিবীর কোনো উৎসব, পৃথিবীর কোনো আয়োজন, পৃথিবীর কোনো চাওয়া, পৃথিবীর কোনো পাওয়া, এই ধন সম্পদ সব কিছুই তার কাছে নিরর্থক মনে হয়। এখন ওই ব্যক্তিকে দৈহিকভাবে আমাদের সাথে মিল পেলেও মানসিকভাবে কিন্তু আমাদের সাথে ওই ব্যক্তির কোনো মিল নেই। কারণ ওই ব্যক্তি প্রতিটি মুহূর্তে সে মৃত্যুর প্রহরকে গুনছে, মৃত্যু কখন আসবে, কখন সে মারা যাবে। এই এক্সাম্পলটা দেওয়ার কারণটা হচ্ছে আত্মমুক্তি বলতে চূড়ান্তভাবে এটাকে বোঝায় একজন ব্যক্তি সবসময় স্রষ্টাকে নিয়েই মগ্ন থাকে। এই পৃথিবীর কোনো কিছুই তাকে ওই চিন্তা থেকে বিন্দু পরিমাণ বিচ্যুতি করতে পারে না। একটু বোঝার চেষ্টা করবেন। তার মানে এইটাই হচ্ছে একটা আত্মশুদ্ধির চূড়ান্ত প্ল্যাটফর্ম। আপনার মধ্যে যখন এটা আসবে যে আপনি সবসময় শুধু মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা নিয়ে ব্যস্ত থাকেন, পৃথিবীর কোনো কিছু আপনাকে এই চিন্তা থেকে দূরে রাখতে পারে না, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি আত্মমুক্তির সর্বোচ্চ পর্যায়ে আসছেন। এখন আমার মূল আলোচনা, যে প্রস্তুতি আমি শুরু করেছিলাম যে দর্শন শাস্ত্রের দিক থেকে কোন ধর্মটি সঠিক। এবার আপনি বেছে নেন যে আপনার ধর্মটি সঠিক কিনা। আপনার ধর্ম কি আপনাকে এই ধরনের কোর্স ম্যাটেরিয়াল দিচ্ছে, যে কোর্স ম্যাটেরিয়ালের মধ্য দিয়ে আপনি সবসময় মহান আল্লাহকেই কামনা করেন, অন্য কিছুই কামনা করেন না? যদি দেখেন আপনার ধর্ম আপনাকে এই ধরনের কোর্স ম্যাটেরিয়াল দিচ্ছে এবং আপনি এই ধরনের কোর্স ম্যাটেরিয়াল পাচ্ছেন আপনার ধর্ম থেকে, অবশ্যই ধরে নেন আপনার ধর্ম শতভাগ সঠিক। আর যদি দেখেন যে আপনার ধর্ম কোনো কিছুই আমার আলোচনার সাথে সাদৃশ্য নেই, ইভেন আপনার ধর্ম এইগুলোকে স্বীকারও করে না, আপনি এই মুহূর্তেই আপনার ধর্মকে জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দেন বিপদ থেকে বাঁচার জন্য। আর যদি এই যে আমি যে কথাগুলো বললাম আত্মমুক্তি নিয়ে, যে ফাইনাল কথাটা বলেছি যে মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য একজন মানুষ ব্যস্ত থাকবে, আপনার ধর্ম যদি আপনাকে এই ধরনের কোর্স ম্যাটেরিয়াল সাপ্লাই করতে পারে, যেই কোর্স ম্যাটেরিয়ালের মাধ্যমে পরিশেষে আপনি মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য পাগল হয়ে যাবেন, ধরে নেন আপনার ধর্ম সঠিক, সেটি যেই ধর্মই হোক না কেন। তাহলে এই দর্শন শাস্ত্রের লাস্ট পর্যায়ে দর্শন শাস্ত্রের সাথে ধর্মের সিমিলারিটি বের করতে যেয়ে আমি তাহলে একটা সলিউশন আপনাদের দিতে পারলাম যে আত্মমুক্তির ব্যাপারে যে আমি লাস্ট যে কথাটা বললাম যে আপনার হৃদয় আল্লাহর জন্য পাগল কিনা, যদি আপনার ধর্ম এটা আপনাকে দিতে পারে তাহলে সঠিক আপনার ধর্মটি, না দিতে পারলে সেটা সঠিক নয়। যাই হোক, আমি চেষ্টা করেছি ভিডিওটি বোঝানোর জন্য যথাসম্ভব সংক্ষেপে আলোচনা করে। তো ইনশাআল্লাহ এই ধরনের আরও কিছু ভিডিও প্রকাশ করব। সবাই দোয়া রাখবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।